সকালে রাস্তা কাটেছে, তাই নিয়ে গ্যাঞ্জাম। এবার আমাদের আবার সকালে চার দোকানে যাচ্ছিল, যে ঘুরে আসি। চার দোকানে যাতে যাইয়ে এবার ও কুদাল আর কাশি নিয়ে আগে এসে ওরে ধরছিল মারবে।
যশোরের নরেন্দ্রপুরে জমি নিয়ে বিরোধ, রক্তক্ষয়ী সংঘর্ষ, দা'র-কোপে নারীসহ আহত দুইজন। যশোর সদর উপজেলার নরেন্দ্রপুর গ্রামের মোল্লাপাড়া আমতলা এলাকায় জমিজমা সংক্রান্ত পারিবারিক বিরোধে রক্তক্ষয়ী সংঘর্ষে নারীসহ দুইজন গুরুতর আহত হয়েছেন। বুধবার ছয় আগস্ট সকালে এ ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী, পারিবারিক রাস্তা কেটে চলাচলে বাধা দেওয়াকে কেন্দ্র করে আবুল বাশার মোল্লা ও তার ভাই মহিনউদ্দিন মোল্লার সাথে বিরোধ হয়। সকালে উত্তেজনার এক পর্যায়ে বাশারের ছেলে লোকমান মোল্লা ধারালো দা দিয়ে ছোট চাচি মাহফুজা বেগমকে কুপিয়ে জখম করে এবং চাচাতো ভাই সোহেল রানার আঙুল কেটে দেয়। খবর পেয়ে নরেন্দ্রপুর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, আবুল বাশারকে আটক করে, তবে লোকমান পালিয়ে যায়। আহতদের যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং তদন্ত চলমান।
সে সোহেল রানার মা ওরে দাবড়াইয়ে ফাঁসের বাড়ি সুরাফের বাড়ি আমাদের।
আমার স্বামীর।